করে দেওয়ার জন্য। তো আমার ইচ্ছা আছে যে গরিব দুঃখিনী মানুষের সাথে দাঁড়ানোর ইচ্ছা।
আচ্ছা, তো এখন যদি এই অবস্থায় আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তখন কি করবেন?
তখন কি করব, যদি আমার জন্য অপেক্ষা করে, আমার পাশে দাঁড়ায়, তো আমি ওর জন্য অপেক্ষা করব, সমস্যা নাই।
আচ্ছা, আপনার লেখাপড়া আপনি কতদূর পর্যন্ত করতে চান?
আমি আপনার,
তো আপনার নামটা আমরা আগে শুনতে চাই। আপনার নাম কি?
আমার নাম ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ইলিয়টগঞ্জ, গ্রাম বীরতলা।
ইলিয়টগঞ্জ, গ্রাম বীরতলা।
জি।
থানা কোনটা, জেলা কোনটা?
থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
জেলা কুমিল্লা। কি
তাহলে আপনি তো নিজেই মানুষের পাশে দাঁড়াইতে পারতেছেন না, আপনি তো নিজেই গরিব, তো মানুষের পাশে আপনি দাঁড়াইবেন কিভাবে?
আমাকে কেউ সাহায্য করবে, আমি এটাই চাই।
কি সাহায্য করবে আপনাকে?
আজকে আমি মিডিয়ার সামনে কি এভাবে এসেছি নাকি কারো সাহায্য নিতেই আসছি করে দেওয়ার জন্য। তো আমার ইচ্ছা আছে যে গরিব দুঃখিনী মানুষের সাথে দাঁড়ানোর ইচ্ছা।
আচ্ছা, তো এখন যদি এই অবস্থায় আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তখন কি করবেন?
তখন কি করব, যদি আমার জন্য অপেক্ষা করে, আমার পাশে দাঁড়ায়, তো আমি ওর জন্য অপেক্ষা করব, সমস্যা নাই।
আচ্ছা, আপনার লেখাপড়া আপনি কতদূর পর্যন্ত করতে চান?
আমি আপনার,
আচ্ছা, তো এখন তাহলে বর্তমানে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় বা আপনার সাথে সঙ্গ দিতে চায় কেউ, তাহলে আপনার সাথে মানুষ কিভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার দিয়ে দেব আমার।
তো এখন আমরা আপনার ভিডিও থেকে বিদায় নেব।
জি।
আপনার আর কিছু বলার আছে?
আমার বলার আছে যে সবাই যাতে আমার পাশে একটু দাঁড়ায়, আমিও আবার মানুষের পাশে দাঁড়াইতে পারি।
আচ্ছা, এটাই আপনার ইচ্ছা, তাই তো?
আমি একটা মধ্য পরিবারের মেয়ে।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার নামটা আবারও বলবেন।
আমার নাম ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। তো ঠিক আছে ফাতেমা আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।